আজকে ভিউয়ার্সদের দেখাবো খুবই ইউনিক ডিজাইনের মধ্যে কিছু ওয়াল শোকেস দেখাবো ভিউয়ার্সদের। কালারের গ্যারান্টি থাকবে আমাদের দশ বছর, প্রত্যেক পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আমাদের প্রত্যেকটি শোকেসে কিন্তু আমাদের অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপর আমাদের শোকেসগুলি তৈরি করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Alif Furniture নতুন ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো খুবই ইউনিক ডিজাইনের মধ্যে কিছু ওয়াল শোকেস দেখাবো ভিউয়ার্সদের। হ্যাঁ, প্রথমেই ভিউয়ার্সদের একটি এই শোকেসটি একটু ভিউয়ার্সদের দেখান। এই যে দেখেন, এই শোকেসে কিন্তু আপনার চারটা পার্ট টোটালি করা আছে। মাঝখানে দুইটা দেখেন, মাঝখানে ডোরটা যখন খুলি এখানে কিন্তু five milli P S P company glass use করা আছে। চাইলে কিন্তু অনেকে ইচ্ছে মোটা গ্লাস নিতে পারবে। এখানে কিন্তু ওয়ান টু থ্রি ফোর চারটা সেলফ দেওয়া আছে। এখানে কিন্তু অনেকগুলো ডিনার সেট কিন্তু সাজিয়ে রাখতে পারবে। হ্যাঁ, এখানে কিন্তু একটি স্পটলাইট দেওয়া আছে ওরাম কালারের মধ্যে। হ্যাঁ, এখানেও দুইটি স্পেস দেওয়া আছে, এখানে দুইটা সেলফ দেওয়া আছে, তিনটা খোপ খোপ দেওয়া আছে। এখানে কিন্তু সেলফ চাইলে কেউ তিনটা নিতে পারবে। হ্যাঁ, এখানে যে নকশার কারুকাজগুলি এগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর কারিগর দ্বারা সম্পূর্ণ কারুকাজগুলি কিন্তু হাতে খোদাই করা। এখানে ব্ল্যাক গোল্ডেন কমিউনিকেশন করে কিন্তু নকশাগুলি ফুটানো আছে। যদি কেউ বলে যে আমি গোল্ডেন এটা নিব না, ন্যাচারালি কাঠ কালার নিব, সেটাও নিতে পারবে। হ্যাঁ, এখানে কিন্তু এই যে নবটা একটু বিয়াজদের দেখান, নবটা কিন্তু খুবই সুন্দর আকারে কিন্তু গোল্ডেন নব কিন্তু লাগানো আছে এখানে। হ্যাঁ, এরপরে এই শোকেসটি যদি একটু বলি, এটা হচ্ছে আমাদের ভিক্টোরিয়ার ভিক্টোরিয়া নকশার উপরে কিন্তু এই যে ডিজাইনের উপরে কিন্তু এই শোকেসটি আমাদের তৈরি করা। একদম অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপরে খুবই ইউনিক আকারে এই শোকেসটি আমাদের অ্যাডজাস্ট করা। কানিসের ডিজাইনটি একটু বিয়ারদের যদি দেখাই, হ্যাঁ, এখানে কিন্তু নকশার কারুকাজ অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা নকশার কারুকাজগুলি করা। এই শোকেসটি একটু দেখাই, এই শোকেসটি কিন্তু খুব পিলার আকারে কিন্তু দেখুন, এই খুঁটিটা কিন্তু পিলার আকারে, ওইটা কিন্তু এখানে দুইটা দুই পাশে দুইটা মিনার বসানো আছে, মিনারটাও কিন্তু টন আকারে এখানে অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, এখানে মাঝখানে যেটা আমরা ইউজ করছি, এখানে কিন্তু গ্লাস পাল্লা ইউজ না করে এখানে কিন্তু সলিড এক ইঞ্চি সলিড কাঠের উপর পাল্লা ইউজ করছি, পাল্লা ইউজ করা আছে। এখানে কিন্তু খুবই মার্বেল মার্বেলের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে ভল আকারে। হ্যাঁ, মার্বেল কিন্তু কিন্তু গোল্ডেন গোল্ড ব্ল্যাক গোল্ডেন ব্ল্যাকের উপর গোল্ডেন দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে ফুটানো আছে। এরপরে যদি এই শোকেসটা একটু এই শোকেসটা একটু দেখাই, এই শোকেসটা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপর করা। এখানে কিন্তু সম্পূর্ণ কালারটা কিন্তু ন্যাচারালি কাঠ কালার কাঠ কালার করা আছে। বার্নিশটা যেটা আমাদের করা ইতালিয়ান কেমিক্যাল দ্বারা আমাদের সম্পূর্ণ মেশিনে স্প্রে করা, লেকার পলিশ, সম্পূর্ণ লেকার পলিশ। হ্যাঁ, এরপরে যদি এই শোকেসটা একটু বিয়ালতে দেখাই, এই শোকেসটা হচ্ছে সম্পূর্ণ আপনার অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপর করা। প্রত্যেকটা পাল্লা কিন্তু এখানে কাঠের উপর করা আছে, প্রত্যেকটা পাল্লা এখানে কিন্তু হ্যাঁ, অনেকে বলে যে ছোট বাবু আছে বাসায় একটু গ্লাসে প্রবলেম হয়, সেক্ষেত্রে সলিড পাল্লার উপরে কিন্তু এই শোকেসটি আমাদের তৈরি করা। নিচে নিচে চার চার চারটি পাল্লা কিন্তু সেম ডিজাইনের উপর কিন্তু চার চারটি পাল্লা এখানে অ্যাডজাস্ট করা আছে।
সো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি শোকেসে কিন্তু আমাদের অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপর আমাদের শোকেসগুলি তৈরি করা। এখানে কালারের গ্যারান্টি থাকবে আমাদের দশ বছর। প্রত্যেকটি শোকেসে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সেভেন্টি সত্তর হাজার টাকা, এতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এই ওয়াল শোকেসগুলি পাচ্ছেন অনলি অনলি পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে ওয়াল ক্যাবিনেটগুলি আপনার যে কেউ নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুই দিক দিয়ে আসতে পারবে। হ্যাঁ, নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আমাদের এখানে আসতে পারবেন। উত্তরবাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি ছাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশে Alif Furniture. হ্যাঁ, এছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ডেলিভারি সুবিধা আছে। হ্যাঁ, সো ভিউয়ার্স, অন্য আরও ভিডিও অন্য আরেকটি ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।